আসসালামু আলাইকুম। আগামীকাল ভোর 6:30টায় বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া ম্যাচ। আমরা 18 কোটি বাঙালি যারা সবাই এই ম্যাচের দিকে তাকিয়ে থাকবো। বাংলাদেশ প্রথমবার সুপার এইটে উঠেছে 17 বছর টি-20 বিশ্বকাপের মধ্যে। আমরা সবাই প্রথমে বলেছিলাম যে বাংলাদেশ সুপার এইট কেন একটা ম্যাচও জিততে পারবে না, এমনকি নেপালের সাথেও হারবে। অতঃপর আমরা দেখতে পেলাম যে বাঙালির দুর্দান্ত বোলিং পারফরমেন্স, যদিও ব্যাটিংটা নড়বড়ে, বোলিং পারফরমেন্সের মাধ্যমে তিনটি ম্যাচ জিতে সুপার এইট নিশ্চিত করে। এবং সুপার এইটের প্রত্যেকটি প্রতিপক্ষই শক্তিশালী প্রতিপক্ষ। ভারত, অস্ট্রেলিয়া, আফগানিস্তান সবাই আমাদের থেকে শক্তিশালী টি-20 ফরম্যাটে। আর যদিও টি-20 ফরম্যাটে বড় দল ছোট দল বলতে কিছুই নেই, আমরা ইনশাল্লাহ আশা করি যে বাংলাদেশ সেমিফাইনাল খেলবে। আগামীকাল সকাল 6:30টায় অস্ট্রেলিয়ার সাথে ম্যাচ, শক্তিশালী প্রতিপক্ষ, তাদের বিরুদ্ধে আমরা গত এক বছর আগেও আমাদের মিরপুরে সিরিজ জিতেছি 4-1-এ, 4-1 ব্যবধানে আমরা সিরিজ জিতি। সুতরাং আমরা এত ভয় পাই না, ওদেরকে হারাতে পারবো।